যেসব মা বোনদের মানে পেটে বাচ্চা আসতেছে না, মানে এরকম অনেকটা সময় পার হয়ে গেছে, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, এরকম দশ থেকে বারো চোদ্দ বছর পার হয়ে গেছে গা, অনেক চেষ্টা করতেছেন, তারপরে আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিতেছে না। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দিবে। এটা হলো ডেকি শাক গাছ বলে। এই ডেকি গাছ শাকটা সঠিক নিয়মে খেতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে বাচ্চা দেবে। এটা খাওয়ার নিয়ম হলো, প্রতি মাসে যে অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে যে সুস্থ হয়, সুস্থ হওয়ার দিন পরের দিন সকালবেলা যে সেইসা শুধু এটার রস, এই যে দেখেন এরকম শিকড়ের রসটা, সেইসা শুধু রস, আপনারা এক থেকে দেড় চামচ সেইসা শুধু রসটা কইরা এটা খালি পেটে খেতে হবে বিশ থেকে পঁচিশ দিন। এইভাবে যদি খেতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনাদের পেটে সন্তান দিবে।